এ শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চারা, তোরা যে গড়পোড়ার মধ্যে আলু পোড়া দেস, তোগো লজ্জা শরম নাই? নাকি তোগোরে কুত্তা লিগে সুইদ্দা পয়দা করছে? এই হারামির বাচ্চারা, এই শুয়োর কা বাচ্চা, জানোয়ারের বাচ্চারা, bangladesh এ এরকম একটা দুর্যোগ চলতাছে, আর তোগো আবদার কি? এই খানকির সাওয়ালরা, তোগো আবদার কি? তোগো আনসার সরকারি বানাইতে হইব, তারপরও সেই আবদার তোগো মাইনা নিছে সেনাবাহিনী, তারপরও তোগো হোগার রস মাথায় উঠছে কেন? এ বাঞ্চোদের বাচ্চাগুলারা, শুয়ারকা বাচ্চারা, এই অমানুষের বাচ্চারা, কি পাস করছোস? হ্যাঁ, একটা তো ফাইভ, এক একটা তো 5 পাস থেকে 8 পাস। এরপরে তোমরা একটা সরকারি চাকরি একবারে ম্যাজিস্ট্রেটের ভাব দেখাইতে চাও, সুদানির পুত্রা, কুত্তার যাত্রা। হ্যাঁ, শুয়ারের বাচ্চারা, মানে বিপদ দেখলে মনে হয় জগো আরো মানে লেওরা আরো বেশি টনটনা হয়ে খাড়াইয়া যায়। এ চোদানির পুত্রা, কুত্তার যাত্রা, তোরা কি ভালো হবি না রে? একমাত্র এই যে bangladesh এর এই কুত্তা আনসার বাহিনী মানে পুলিশ জাত গো, এডিরা এত খারাপের খারাপ, এটি পৃথিবীর আর কোথাও নাই। এ কুত্তার জাত গো, এই যে আর্মি বাহিনী, সেনাবাহিনী যে অগরে ধরছে না, প্রত্যেকটার ল্যাংটা কইরা এমন পিডান পিডাবা, মানে লাড়ির সাথে জানি অগো চামড়া উঠতে আহে, অগো হোগার চামড়া একবার জানি উঠটা মনে করো যে খালবাকলা উঠতে যায়। কুত্তার জাতগুলা, অমানুষের বাচ্চাগুলারা, কুত্তার জাতগুলারা।